নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি।
জানো তো, যে কদিন আমরা তামিলনাড়ুতে ছিলাম সে কদিন কিন্তু সব থেকে মিস করেছি এই বাড়ির মাছের ঝোলটাকে। যেহেতু ওখানে গিয়ে আমাদের মাছের টেস্ট অতটাও ভালো লাগেনি, তার জন্য কিন্তু আমরা মাছ একদমই খেতাম না। তাই সব থেকে কিন্তু এই খাবারটাকে মিস করতাম। এই যে রোজকার যে নিয়ম করে খাওয়া হয় পাতলা মাছের ঝোল বা সিম্পল মাছের ঝোল, টাটকা মাছের ঝোল যেটাকে, সেটাকেই সব থেকে মিস করতাম। আর রোজ রোজ ডিম সবজি দিয়ে খেতে খেতে না সত্যি আমরা হাঁফিয়ে উঠেছিলাম। তো এখানে এসে কিন্তু আবার সেই স্বাদটা ফিরে পাচ্ছি। যখন থাকি বাড়িতে তখন কিন্তু এই ঝোলটা রোজই খাওয়া হতো বা সবসময়তেই খাওয়া হয়, এই সিম্পল যে ঘরোয়া মাছের ঝোলগুলো হয় সেগুলো। কিন্তু তখন অতটা কিন্তু স্পেশাল ফিল করে না, রোজকার মতো খাওয়া হয়। কিন্তু যেহেতু বেশ কয়েকদিন এটাকে না খেয়েছিলাম বা পাইনি, তখনই কিন্তু বুঝতে পারতাম যে এই জিনিসটা কতটা স্পেশাল আর কতটা মিস করেছি। কী বলতো, এটাই হয়, সব সময় খেতে খেতে না কোনো জিনিস অতটা স্পেশাল ফিল লাগে না, বাট সেই জিনিসটা যখন তুমি অনেকদিন খাবে না তখন তুমি দেখতে পারবে কতটা স্পেশাল ওটা, বা কতটাকে মানে কতটা মিস করছি সেটাকে আর কি, কী বলবো। তো যাই হোক, আজকে এই সিম্পল মাছের ঝোলটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো রেসিপিটা। অবশ্যই আমার শাশুড়ি মায়ের রেসিপি, যেটা আমরা সবাই তৃপ্তি করে খাই। আর তোমরা তো সবাই জানো রান্নাবান্না ম্যাক্সিমাম সময় মাই করে, যখন অন্য কোনো স্পেশাল রেসিপি হয় টুকটাক তখন সেগুলো আমি করি। তো যথারীতি তেলটাকে গরম করে মা মাছ ভাজতে বসিয়ে দিয়েছে। আর এর পাশে দেখো খাচ্ছে এখন শরবত বানিয়েছি আমি। সে যখন আমাদের পুরো সংসারের খাবার যোগান দিচ্ছে, রান্না করছে গরমে আগুনের পাশে দাঁড়িয়ে, তাকে এনার্জি দেওয়ার দায়িত্বটুকু আমাদের মনে করি। আজকে তো হাজব্যান্ড বাড়িতে ছিল, তো সে শ্যুট করছে। আমি ভাবছিলাম কি আজকে আমি ক্যামেরার সামনে আসবো না। দেখো সকালবেলায় মাথায় একটু হট অয়েল মাসাজ করেছিলাম, পুরো তেল জবজবে চুল। তো আমি সেটা বারণ করছি, ও শুনছেই না। আমি গামলা ধরে চুমুক দিচ্ছি তো শরবতটা, তো মা বলছে কেন বলতো গামলা ধরে খাচ্ছে, গামলা ধরে খেলে শরীরে আলাদা শক্তি পাওয়া যায়। তাই মা আমার পেছনে লাগছে আর আমার হাজব্যান্ডও তাই। তো দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই মিলে মজা করছি, রান্নাবান্নাও চলছে, রান্নাঘরে আড্ডাও চলছে, শরবত খাওয়া চলছে। তো দেখো কথায় কথায় ভাজা মাছগুলো তুলে নিচ্ছে মা কড়াই থেকে। আর যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি ডিপ ফ্রাই করেনি, মোটামুটি। আর হ্যাঁ, দু পিস আছে যেটা খুব কড়া ভাজা, যেটা আমার হাজব্যান্ডের জন্যে, সে আবার কড়া ভাজা ছাড়া মাছ খায় না। তো তারপর দিয়ে দেওয়া হলো সেই কড়াইতে গোটা জিরে ফোড়ন, তারপর সিদ্ধ করে নেওয়া আলু আর কাঁচকলা। আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয় বরাবরই আমাদের বাড়িতে মাছের ঝোল করার সময়তে, যাতে মাও দু পিস খেতে পারে। জানি না কেন মায়ের মনে হয় সুগারের পেশেন্ট যেহেতু, আলু সিদ্ধ করে জল ফেলে দিলে তাহলে সেই আলুটা খেলে নাকি খুব একটা প্রবলেম হয় না। তো যাই হোক, তারপর একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে সামান্য কিছু মশলা। আর আমাদের বাড়িতে এই সিম্পল মশলার একটাই মশলা ইউজ করা হয়, সেটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। আর তার সঙ্গে জিরে আর ধনের গুঁড়ো, আর কোনো এক্সট্রা কোনো মশলা না। আর হ্যাঁ, নুন হলুদ তো কমন মশলা, সব রান্নাতেই কম বেশি লাগে, সেটাই ছিল একদম সিম্পলভাবে। তো অল্প একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেওয়া হলো মশলা বাটি দেওয়া জল।
এটা আমি আগেও তোমাদের বলেছি, এটা আমার শাশুড়ি মায়ের স্পেশাল টেকনিক বলতে পারো। সব সময় মা কী করবে, রান্নার সময় মশলা যে করবে বাটির মধ্যে মিক্সিং জারে, সেই জার ধোয়া জলটা মাকে দিতেই হবে রান্নার মধ্যে। মা বলে ওতে নাকি স্বাদটা খুব ভালো হয়। আসলেই তাই। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কখনোই কিন্তু এত সুস্বাদু মাছের ঝোল আমি তৈরি করতে পারিনি। আমারটা হয়েছে একটু অন্যরকম স্বাদের আর কি, বা ভিন্ন স্বাদের। মায়ের সেম টু সেম কখনোই হয় না, একেই বলে অভিজ্ঞতার দাম, তাই না বলো? তো দেখো কথায় কথা হয়ে গেল আমাদের মাছের ঝোল রান্না করা, আর তার সঙ্গে অনেক আনন্দ, অনেক আড্ডা, যেটা সবসময় চলে বাড়িতে, সেটাই আর কি। তোমাদের কেমন লাগলো এই সিম্পল মাছের ঝোল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ছোটো ভিডিও শেয়ার করলাম, দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই।